সুফিবাদ মানুষকে বাহ্যিক আচার অনুষ্ঠানের সীমা ছাড়িয়ে অন্তরের পরিশুদ্ধি ও হৃদয় জাগরণের মন্ত্র শেখায়। আধ্যাত্মিক চেতনা ও মানব কল্যাণের আলোকে পরিচালিত হয় সুফি সমাজ। এই সমাজের আয়োজনে সাড়ম্বরে অনুষ্ঠিত হল মানব মিলন সভা। 21শে সেপ্টেম্বর 2025 তারিখ রবিবার বঙ্গীয় সুফি ফকির সাই সমাজের পক্ষ থেকে বাদুড়িয়ার দক্ষিণ চাতরা উচ্চ বিদ্যালয়ে এই মহতী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সুফিবাদের আলোকে বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে মিলনের সুর বেঁধে দেওয়াই ছিল এই সভার মুখ্য উদ্দেশ্য। কাশেম মণ্ডলের উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে এদিনের মিলন সভার শুভারম্ভ হয়। উপস্থিত সকল অতিথিকে বরণ করেন কবি কাকলি রায় ও শিল্পী তুহিনা হক। এরপর সুবিদ আলী মোল্লা সম্পাদিত আরশিনগর পত্রিকার দ্বিতীয় সংখ্যার উদ্বোধন হয় মহাসমারোহে। উপস্থিত ছিলেন আয়োজক সংগঠনের সম্পাদক আব্দুল কাদের শাহ, ডাক্তার রৌফ মোল্লা, প্রদীপ রক্ষিত, কালু শাহ চিস্তি, ডাক্তার অমিত চক্রবর্তী, জহিরুল শাহাজি, বিভাস দত্ত, বাবর আলী, কৃষ্ণাংশ মিশ্র, মোসাররফ মণ্ডল প্রমুখ। এদিনের এই মহতী অনুষ্ঠানে অন্যান্য অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন রমজান আলী, ডক্টর বাসুদেব মণ্ডল, এনামুল হক, প্রবীর হালদার, রফিউদ্দিন, প্রতাপ চট্টোপাধ্যায়, আমিনুল ইসলাম, সুরঞ্জন প্রামাণিক, বিচিত্র গায়েন, তরুণ মিশ্র, অনির্বাণ মণ্ডল, কৃষাণু রায়, শুভ মজুমদার প্রমুখ। সুফি সংগঠনের পক্ষে ছিলেন ফতেমা বিবি, বাবলু মিস্ত্রি, আজিমুদ্দিন খাঁ, বাবলু মণ্ডল, আওকাত সর্দার, জামাত আলী, মুজাফফর, ওয়ালিয়ার লস্কর, আহমদ সর্দার, আইনাল মণ্ডল, নবীন কাওয়াল, জাহাদাদ আলী, আকাশ ফকির, ফিরোজ সর্দার, হাসমাত আলী, হিমু ফকির সহ অনেকে। অনুষ্ঠানে সমাপ্তি ভাষণ দেন আব্দুল কাদের শাহ। সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন সুবিদ আলী মোল্লা। কাকলি রায়ের রিপোর্ট, নিউজ PRATIDHWANI, Baduria.